নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রায় অনেক দিন পর, অনেক দিন মানে অনেক দিন পর আমরা মাল্টা গাছের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। এখন মাল্টা গাছের বিশেষ করে ডিসেম্বর মাস শেষের দিকে এই মাল্টা গাছের আপনারা জানুয়ারির দিক থেকে কি কি পরিচর্যা নেবেন, কি কি পোকামাকড় উপদ্রব হয়, বিশেষ করে কয়েকটা জিনিস মাল্টা গাছের ক্ষেত্রে অত্যন্ত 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 পূর্ণ গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আজকে আমরা করব। এর পূর্বে মাল্টা গাছের লাস্ট যে ভিডিওটি আমরা আপলোড করেছিলাম সে ভিডিওটি হয়েছিল আপনার মরশুমের শেষের দিকে মাল্টা গাছে আপনারা কি কি সার প্রয়োগ করবেন। যারা সার প্রয়োগ করে ফেলেছেন ইতিপূর্বে তাদের গাছের পক্ষে খুবই ভালো হবে। দেখুন, আমরাও মাল্টা গাছে সার দিয়েছি, রাসায়নিক এবং জৈব উভয় সার দিয়েছি। দেখুন, এটি গাছ সাড়ে চার বছরের গাছ, কতটা বড় বড় এবং কতটা ঝোপালো হয়ে গেছে। দেখুন, ঘন সবুজ, নতুন কুশি, নতুন পাতা, শুধুমাত্র আমাদের আগাছায় পরিপূর্ণ। আমরা এই আগাছাটা রেখে দিয়েছি একটি কারণে, আমার কিছু গৃহপালিত ছাগল এবং গরু আছে, তাদের একটু খাবারের সংকট, তাই আমরা এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই ঘাসটা আমরা ছাগলকে খাওয়াই। দেখুন, এদিকে ইতিপূর্বে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আমার আরেকটা মাল্টা গাছ আছে, মাল্টা বাগান আছে, সেই বাগান ইতিপূর্বে শেষ। তো অনেকে ভাববেন যে আপনার গাছগুলো অগোছালো অপরিচ্ছন্ন, সেটা না, সেটার কারণটা আমি বলে দিয়েছি। তো এই ডিসেম্বর মাস শেষ, আপনারা জানুয়ারির দিকে এইসব গাছে কি কি পরিচর্যা নেবেন হ্যাঁ সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরব। আর কিছুদিন আমার ইতিপূর্বে হ্যাঁ কিছু কিছু মাল্টা গাছে হ্যাঁ প্রচুর পরিমাণে ফুল এবং ফল সেট হয়ে গেছে। দেখুন, কিছু ফুল, এগুলো বলতে পারেন যে অফ সিজনের ফুল। দেখুন এই গাছটা, এই গাছে কিছু পরিমাণ অলরেডি ফলও সেট হয়ে গেছে। আমার পূর্বের আরেকটি যে বাগান আছে সে বাগানেও প্রচুর পরিমাণ ফল সেট হয়ে গেছে।
এখন গাছকে আপনারা যে যে জিনিসগুলো প্রয়োগ করবেন, যেহেতু আর কিছুদিন পর আমাদের ফুলের মরশুম শুরু হয়ে যাবে, যেহেতু এটি বারি ওয়ান মাল্টা, এই মাল্টা গাছে বছরে একবারই ফল আসে এবং সেই ফল প্রচুর পরিমাণে আসে, যেটা গাছ ভেঙে যাওয়ার উপক্রম। আপনারা ইতিপূর্বে আমার যে ভিডিওগুলো ছিল মাল্টা বাগানের, সে ভিডিওগুলো আপনারা দেখেছেন। তো আমাদের এই জানুয়ারির মাঝখান থেকেই প্রচুর পরিমাণ প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণ ফুল আসবে। অতএব ফুল রাখার জন্য বা ফুল আসার জন্য আমাদের যে কাজগুলো করা অত্যন্ত দরকার সেটি হচ্ছে, এই মুহূর্তে গাছে কোনো রকম খাবার দেওয়া যাবে না। যেহেতু অনেক সময় দেখা যায় বা অনেকে আমাকে কল করে বলেন যে দাদা গাছ প্রচুর পরিমাণ বড় হয়ে যাচ্ছে, গাছ প্রচুর ঝাপালো হচ্ছে, প্রচুর ডালপালা বেরোচ্ছে, কিন্তু ফল নেই। এটি একটি কারণে হয় বন্ধুরা, সেটি হচ্ছে যখন আপনারা এই সারটা দেবেন, এই সার গাছগুলো খেয়ে তার ডালপালা বিস্তার লাভ করার চেষ্টা করবে, সে ফুল আসার কোনো চিন্তাভাবনাই করবে না। তাই অতএব এই মুহূর্তে আপনাদের যেটা করণীয়, এখন কোনো রকম সার দেবেন না। সার আমার মতো যারা আজ থেকে প্রায় দু মাস আগে দিয়ে দিচ্ছেন তাদের জন্য ভালো। দেখুন আমার সার পেয়ে গাছগুলো কতটা সুন্দর হয়েছে। তো এই মুহূর্তে কোনো রকম রাসায়নিক বা জৈব সার দেওয়া যাবে না। এই মুহূর্তে গাছকে অত্যন্ত চাপের মধ্য দিয়ে রেখে যেতে হবে, শুধুমাত্র নিয়মিতভাবে জলসেচটা দিতে হবে, তবু ঘন ঘন জলসেচ দেওয়া যাবে না। এখানে যখন গাছ প্রচুর পরিমাণ স্ট্রেসে বা চাপে থাকবে তখন প্রচুর পরিমাণ এখান থেকে ফুল বের হবে। ফুল আসা আগে পর্যন্ত আপনারা পরিমিত এবং নিয়মিত শুধুমাত্র গাছকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা জলসেচ করবেন, আদারওয়াইজ কোনো রকম জলসেচ বা কোনো রকম সার প্রয়োগ করবেন না। শুধুমাত্র দেখবেন যে নতুন কুশি বা নতুন পাতাগুলো যেগুলো এসছে সে পাতাগুলো আপনার বিভিন্ন টাইপের পোকা অ্যাটাক করে, বিশেষ করে আপনার ম্যাপ পোকা আমার এই বাগানে নেই। আমরা ম্যাপ পোকা দূর করার জন্য বিভিন্ন টাইপের যে ওষুধগুলো ক্লোরিপাইরিফস এবং সাইপারমেথ্রিন, এ দুটো কম্বিনেশন আমরা একত্রিত করে এখানে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এই মুহূর্তে আপনারা যেটা করবেন, একবার বিশেষ করে আমি মাল্টা বাগানের জন্য বা সাইট্রিক অ্যাসিডভুক্ত গাছের জন্য একটি মাত্র আমি ফাঙ্গিসাইড বারবার ইউজ করতে বলি, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড বা ব্লাইটক্স। এই কপার অক্সিক্লোরাইড বা ব্লাইটক্স এই মাল্টা বাগান বা যে কোনো লেবু গাছের ক্ষেত্রে অত্যন্ত একটি ভালো ছত্রাকনাশক। এটি আপনার গ্যামোসিস বা ফলের ক্যাঙ্কার বা অনেক সময় দেখা যায় বা ডাইব্যাক, যেটা গাছ উপর থেকে আস্তে আস্তে মারা গিয়ে মারা যায়। আমার এরকম প্রচুর গাছ হয়েছে। দেখুন, এই একটা গাছ অলরেডি আমাদের আক্রান্ত হয়েছিল, তো আমরা এই জায়গাটা সুন্দর করে চেঁচে দিয়ে আমরা কপার অক্সিক্লোরাইড জাতীয় ওষুধ ছত্রাকনাশক খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এই কাজটা আপনাদের করা দরকার। আমি আরও কয়েকটা গাছ দেখাচ্ছি, যেমন এই গাছটাও আমার এই ডাইব্যাক অ্যাটাক করেছে। ডাইব্যাক যেখানে অ্যাটাক করবে সেখানে ধারালো ছুরি দিয়ে, দেখুন এই গাছটা দেখুন, ধারালো ছুরি দিয়ে আমরা খুব সুন্দরভাবে চেঁচে দিয়ে এখানে ছত্রাকনাশক লাগিয়ে দিয়েছি। লাগানোর পর দেখুন গাছের সৌন্দর্যটা দেখুন, খুবই সুন্দরভাবে গাছ সেজে উঠছে। আপনাদের তাহলে আরেকটা কাজ করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে পাতাগুলো, গাছের পাতাগুলো, এগুলো কি হয়, হালকা হলুদ বর্ণ ধারণ করে, যেগুলো কচি পাতা, তাহলে বুঝতে হবে যে আপনাদের সালফারের অভাব আছে। আপনারা লিকুইড জাতীয় সালফার যেটা স্প্রে করে দেওয়া যায়, সেই সারটা এখানে পার লিটার জলে চার এম এল করে প্রায় পঞ্চাশ ষোলো লিটার জলে আপনাদের পঞ্চাশ গ্রাম সালফার দিয়ে দেবেন। এটি একটি ভালো ছত্রাকনাশক হিসাবে কাজ করবে এবং যে সবুজ পাতাগুলো থাকে, সরি যে হলুদ পাতাগুলো হয়, সেই হলুদ পাতাগুলো খুব সুন্দরভাবে সবুজে রূপান্তরিত করে। এই গেল আপনার জানুয়ারি মাসের পরিচর্যা। এরপর আপনারা যেটা করবেন সেটি হচ্ছে, ফুল আসার পর আপনাদের নিয়মিত তখন জল দিতে হবে। তখন যদি জলের ঘাটতি দেখা যায়, তার পূর্বে আমি এই গাছটা দেখাচ্ছি বন্ধুরা। এই গাছটা দেখুন, আমাদের ওই গ্যামোসিস আক্রান্ত হয়ে অলরেডি হলুদ হয়ে গেছে, তবু আমরা গাছটাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছি। অন্যান্য গাছগুলো দেখুন ঘন সবুজ, এটি হলুদ বর্ণ হয়ে গেছে, জানি না এটা বাঁচবে কিনা। না বাঁচলে এটাকে কি করতে হবে, গোড়া থেকে উবড়ে ফেলে দিয়ে এখানে নতুন চারা আমাদের প্রতিস্থাপন করতে হবে। তো বন্ধুরা, ফুল আসার পরবর্তীকালে আপনারা কি কি পরিচর্যা করবেন সেটা একটু হালকা করে বলে দিই। আপনারা ফুল আসার পর কোনো রকমের ভারী ধরনের কোনো কীটনাশক দেবেন না, কারণ সেই মুহূর্তে প্রচুর পরিমাণে বিভিন্ন কীটপতঙ্গ যেগুলো পরাগ মিলন করতে সাহায্য করে, বিশেষ করে মৌমাছি এবং বিভিন্ন টাইপের পোকামাকড়, এগুলো যদি আপনারা যদি ভারী ধরনের কোনো কীটনাশক দেন তাহলে এই মিলনটা হবে না, সেক্ষেত্রে ফল দাঁড়াবে না। আপনাদের তখন বারবার কি করতে হবে, ঘন ঘন জল দিতে হবে। ঘন ঘন বলতে অতিরিক্ত জল দেবেন না, অতিরিক্ত জল দিলে তাহলে গাছের গোড়ার শিকড় পচে গিয়ে ড্যামেজ হতে পারে। চলুন আমরা আমরা পরের বাগানে একটু যাই। আমার পুরনো মালটা বাগানেও আমরা জল দিচ্ছি। দেখুন, এটি ইয়েলো ড্রাগন, বন্ধুরা, আমরা আমার পরবর্তী বাগান, যে বাগানে চলে এসেছি, এই বাগানে আমরা আজকে একটু জলসেচ দিয়ে দেবো ওইখানে। দেখুন, এই বাগানটাও খুব সুন্দর অবস্থায় আছে। এই বাগানে আমার তিনটে চারা, তিনটে ড্রাগন গাছ এবার মারা গেছে। সেটা মারা যাওয়ার বিভিন্ন কারণও আছে, আপনাদের বলছি। দেখুন, এখানে একটা গাছ ছিল, এই গাছটি মারা যায়। দেখুন, এইসব গাছে প্রচুর পরিমাণে ফুল চলে আসছে। এ গাছে তো প্রচুর পরিমাণে ফুল এবং কিছু পরিমাণ ফল অলরেডি সেট হয়ে গেছে। দেখুন, এবং এই গাছটায় প্রচুর পরিমাণ ফল, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, একটু খেয়াল করলে দেখবেন। দেখুন, শুধু ফল আর ফল। আর এই গাছটায় দেখুন প্রচুর পরিমাণে কুশি, সরি প্রচুর পরিমাণে ফুল এসছে। আর ফল সেট হওয়ার পর আরেকটি গুরুত্বপূর্ণ কথা না বললে নয়, এই গুটি অবস্থায় যখন ফলগুলো থাকে, এই ফলগুলোর মধ্যে আপনার বিশেষ করে লেদা পোকা প্রচুর পরিমাণে অ্যাটাক করে। লেদা পোকার হাত থেকেও আমাদের এই মালটা গাছগুলোকে রক্ষা করতে হবে। দেখুন, এই গাছটায় প্রচুর পরিমাণে মালটা ধরে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, মালটা গাছের এই পরিচর্যাগুলো করলেই হবে। দেখুন, প্রচুর পরিমাণে মালটা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।